খেলা খেলা হবে, আরে খেলবে কত খেলা হবে।
চলো চলো মাঠে চলো,
মাদককে না বলো,
খেলার খবর ফুটবল।
খেলার খবর ফুটবল।
প্রিয় এলাকাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামীকাল মঙ্গলবার বিকাল তিনটার সময়
আগামীকাল মঙ্গলবার বিকাল তিনটার সময়
বেনিপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে
প্রমীলা প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার পঁচিশ।
আজকের এই খেলায় যে দুটি দল একে অপরের মুখোমুখি হবে, তার এক প্রান্তে খেলবে আরে বা,
বিভাগীয় নারী ফুটবল দল রাজশাহী,
অপরদিকে মোকাবেলা করবে আরেকটি শক্তিশালী দল।
বিভাগীয় নারী ফুটবল দল খুলনা।
উভয় দলে খেলবে বাংলাদেশের জনপ্রিয় নামি দামি সব নারী ফুটবল খেলোয়াড়গণ।
এই খেলার প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা।
এই খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবু বকর জামাল, সভাপতি পাঁচ নং কাচেরকোল ইউনিয়ন বিএনপি।
সার্বিক তত্ত্বাবধানে থাকবেন মোহাম্মদ নিজামুল হক টিটন, সাধারণ সম্পাদক, পাঁচ নং কাচেরকোল ইউনিয়ন বিএনপি।
জনাব এম ইলিয়াস আলী, যুগ্ম সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা যুব দল সহ পাঁচ নং কাচেরকোল ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই জমজমাট জমকালো আকর্ষণীয় নারী ফুটবল খেলা দেখার আমন্ত্রণ জানাই আপনাদের সবাইকে আগামীকাল মঙ্গলবার বিকাল তিনটার সময় আমাদের
বেনিপুর হাই স্কুল মাঠে।
আয়োজনে কাচেরকোল খেলোয়াড় কল্যাণ সমিতি।
খেলা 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 হবে, আর নতুন রকম খেলা হবে। খেলা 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 হবে।